আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া শুনলাম নতুন সিকিউরিটি লক এসেছে বাইকের জন্য।
হ্যাঁ, আজকে আপনাদেরকে একটা নতুন ডিস্ক লকের সাথে পরিচয় করাই দেবো। এটা হচ্ছে অর্কা ব্র্যান্ডের। অর্কা আপনারা জানেন একটা বাংলাদেশি ব্র্যান্ড এবং তার প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমরা অলরেডি অনেকগুলো আইটেম সেল করছি। তো এর মধ্যে আজকে নতুন যে প্রোডাক্টটা এসছে সেই ডিস্ক লকটা আমাদের কাছে মানে আমার নিজের কাছেও ভালো লেগেছে। ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক কম্প্যাক্ট সাইজ, যে কোনো বাইকে হবে, যেহেতু six M M pin, stainless steel body এবং hundred percent acid proof disc lock. এটা আমাদের কাছে রাইট now available হয়েছে এবং এটার মডেল হচ্ছে আর নাইনটি ওয়ান এস এস, মানে হচ্ছে যেহেতু স্টেনলেস স্টিল বডি ওই জন্য এস এসটা দেওয়া আছে ওখানে। আর আমরা এই কোনোটা আপনাদেরকে একটা স্পেশাল অফার দিচ্ছি, সেটা হচ্ছে এই ডিস্ক লকটা যারা আমাদের ওয়েবসাইট অর্ডার করবেন অথবা আমাদের পেজ অর্ডার করবেন, what ever যেখানে অর্ডার করুন না কেন, আপনারা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। এবং হ্যাঁ, ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন এবং পাশাপাশি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। সো দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করুন অর্ডার দেওয়া নাম্বারে। এবং এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক পেজে, যেখানে সুবিধা আপনার হয়।